তো আমার বাসায় যেটা হয়, সকালে নাস্তার জন্য পাউরুটি আনা হলে প্রথম কয়েক পিস পাউরুটি খাওয়ার পরে শেষের দিকের পাউরুটিগুলো কিন্তু আর কেউ খেতে চায় না। তো এভাবে থাকতে থাকতে মেয়াদও শেষ হয়ে যায়। তখন আমি ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে ফেলি, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে কয়েকটা রসুনের কোয়া একটু আগুনে ঝলসে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি, অরিগানো, চিলি ফ্লেক্স, বাটার আর একটু স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে পাউরুটির একটা সাইডে কিন্তু লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুইটা সাইডেই লাগিয়ে নিতে পারেন। আর আজকে আমি যে বাটারটা নিয়েছি এটা হচ্ছে এসকে ফুড হাউসের বাটার, আর এদের পেজে কিন্তু আপনারা ঘিও পাবেন, একদম অর্গানিক প্রোডাক্ট। আর এদের ঘি বাটার কিন্তু অনেক ভালো, আশা করি আপনারা ওদের থেকে এই ঘি বাটারটা নিয়ে উপকৃত হবেন। সো এখন আমি যেটা করব, এটা উপরে চিজ ছিটিয়ে দিব। তো চিজ ছিটিয়ে দেওয়ার পরে উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে দিলাম। এখন অল্প একটু বাটার দিয়ে উপরে পাউরুটিটাকে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। তো এভাবে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে মজাদার গার্লিক ব্রেড। আপনারা আশা করি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।